এই দেশে কেকলি পাইতে চা বানায়, এই দেশে হাঁড়ি ব্যবহার কর না বেশিরভাগ। এখানে আমি আদা স্লাইস করে কাইটে নিছি যাতে বেশি জাল না হয়, দিয়া দিছি আদা। আদা দা কারাক চা বানাম আদার তিনটা লিপটন দিয়ে দিলাম। ও আজকে অন্য দুধ ব্যবহার করলাম, আজকে ফিসটা দিই নাই, আজকে তাজা দুধ ব্যবহার করি নাই, আজকে এটা ব্যবহার করলাম। এখানে তাজা দুধ পছন্দ করে, এই দুধ পছন্দ করে না। বাট আজকে কিছু লোক আসবে, এদের জন্য তাজা দুধটার চাটা তেমন একটা স্বাদ লাগে না, এটাটা স্বাদ লাগে। এই যে দুধের প্যাকেট, বড় প্যাকেট, একশো কয় পিস জানি। এগুলি এগুলি স্যুপ খাওয়ার জন্য, স্যুপ রান্না করার জন্য এটা থাকে। আর ওটি খায় তাজা টাজা, এটা স্যুপের জন্য। এই যে এগুলি রেমবো। রহমান রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনের, আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন, ভালো থাকেন। এই আজকে আমি সকালের নাস্তা বানাবো এই কাবলি বুট। এই কাবলি বুট কীভাবে খায় এই দেশের মানুষ, হালকা পাতলা নাস্তা খায় দেশের মানুষ। তো এটা সুন্দর করে ধুইছি আমি, এখনই ধুইছি। এটা সিদ্ধ দিয়ে দিব। এটার সাথে দিব শুকনা মরিচের একটু পাউডার সামান্য আর লবণ। আগে সিদ্ধ করে কতক্ষণ নরম হওয়ার জন্য। আর এটা নিছি ফুল, এটাকে ফুল বলে, এটা অবশ্যই জানা আছে, মইসিমরার বিচির মতো এটা। এই যে আমাদের দেশে মইসিমরা আছে না, ও বিচিটার মতো, লাইকিন মইসিমরা না, এটার একটা ই আছে, এটার ফলটা আলাদাই আছে, তরুকলার মতো লাগে। দেখছি এটার তাজা এটা জিনিসটা ছোটো হয়, দুই আঙ্গুল তিন আঙ্গুল, দুই আঙ্গুলের মতো হয়। এই যে এইটাও সিদ্ধ করুম, এইটাও সকালের নাস্তা। এই যে এগুলি, এই যে বিচিটা এইটু এইভাবে সিদ্ধ করবো। একটু শুকনো মরিচের পাউডার দিব আর লবণ দিব। আর কেরা জাল পছন্দ কর না, এর জন্য এটা এইভাবেই স্বাদ লাগে। আবার এটাও সিদ্ধ দিয়ে দিম, এটাও দিয়ে নিছি, এই যে সুন্দর করে দিয়ে নিছি এটা। এখন এটাও সিদ্ধটা দিব। এটা এখনও হয়ে গেছে, সিদ্ধ করছে অনেকক্ষণ। এখন লবণ দিয়ে দিব দুনোটা। আর এই যে এই মরিচগুলো দিয়ে দিব, আগে দেই নাই যাতে জাল না বাইর হয়।
আর একটু মরিচের পাউডার দিয়ে দিব, সামান্য একটু, ওই যে একটু মরিচের পাউডার দিছি, আর কি কোনো রকম একটু শুকনা লেমন দিলে দিতে পারেন, জিরা পাউডার, বাস এগুলো দিলেই স্বাদ লাগে, অন্য কিছু মশলা ব্যবহার করলে স্বাদ লাগে না। তো হইতে থাক। ডিমটা আমার হয়ে গেছে। এখন এটার মধ্যে দিয়ে দিব পুদিনা পাতার পাউডার, এই যে সামান্য একটু দিয়ে দিব একটু বাসনার জন্য। ও একটু ই দিয়ে দিব জৈতুনের তেল, অলিভ অয়েল, একটু কালো মরিচের পাউডার দিয়ে দিব সামান্য। কালো মরিচের পাউডার দিয়ে জাল করলে, রান্না করলে বেশি স্বাদ লাগে না, একটা জাল বা পয়সা পরে লাইকিন হয়ে গেলে যদি কালো মরিচের পাউডারটা দেন তাইলে খুব ভালো হয়। তো হয়ে গেছে ডিমটা এখানে। ও আমার এইটাও হয়ে গেছে, ফুলটা আমার এটাও হয়ে গেছে, বুটটা সব হয়ে গেছে। এই তো ডিম হয়ে গেছে। এই তো আমার চায়না বুটটা সিদ্ধ। ও এটা ফুলটা সিদ্ধ, এটার নাম ফুল বলে আরবি ভাষায়, ফুল সিদ্ধ। আর এটা নাক্কি বলে, নাক্কি সিদ্ধ। এই হলো আমার চায়না নাক্কি, নাক্কি বলে আরবি ভাষায় কাবলি বুটকে, সব বুটকেই নাক্কি বলে। এই যে এটা নাক্কি সিদ্ধ করলাম সকালের নাস্তা। আর এটা ফুল সিদ্ধ করলাম সকালের নাস্তা। রসুনের আচার, কালো জৈতুন, ফুলকপির আচার, গ্রিন জৈতুন, জেবেন এগুলি। আর এটা ফুল নাখি ডিম বোনা। এই হলো আজকে সকালের নাস্তা। আরও কিছু আছে। এই হলো চা গাহুয়া, সাইকারাকেন গাহুয়া। এটা হলো খুব লেবননি, এটা হলো খুবুস আরবি, এই যে এটা লেবননি খুবুস। এটা খালি।